যাদের খাবারের ব্যবস্থা নাই পোশাকের ব্যবস্থা নাই চিকিৎসার ব্যবস্থা নাই সমাজের মধ্যে কয়েক শ্রেণীর মানুষ থাকে এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তালা অনেক ধন সম্পদ দিচ্ছেন হাজারো কোটি টাকার মালিক আর আর শ্রেণীর মানুষ যারা সমাজের মধ্যে দরিদ্র গরিব তো আল্লাহ রব্দুল আলম তো করেছেন করছেন কালামে পাকের মধ্যে

যে আল্লাহ তালা তো রিজিক সকলকে দিলেন এই আয়া তো আদা করছেন তো আল্লাহ যাদেরকে ভূমি তাদেরকে তো রিসিক দিলেন আর গরিব গরিবদেরকে কেন গরিব বানাইলেন এর উত্তর হলো আল্লাহ ধনীদেরকে কাউকেই আল্লাহ মাধ্যম ছাড়া সরাসরি রিজিক দেন না যেমন গণিতদেরকে দিছিল মান্না সাল্লা সরাসরি আকাশ থেকে আসত কিন্তু আল্লাহ তালা অন্যান্য বান্দাদেরকে মাধ্যম ছাড়া কি না রিজিক দেন না

খত্র দাও সৎকা দাও আর যাকাত এর পর যারা দরিদ্র যারা অভাবী এদেরকে তুমি যখন যেটা প্রয়োজন এটা দিয়ে সাহায্য কর তা এই যে সাহায্য যে ভাই সহায়ক അള്ളാഹു അള്ളാഹുതালা তার নেক मकसद পুরা করে এবং তাকে দিন তো नेक হেদায়েত

মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করবে না সেই আল্লাহর শুকরিয়া আদায় করলো না কৃতজ্ঞতা প্রকাশ করলো না কারণ এক বান্দা আপনাকে আমাকে একটা কম্বল অথবা এই যে কম্পোনেন্টের সাথে আরো বিভিন্ন কিছু এখানে আছে এখুলি ব্যবস্থা করলেন আমরা তারও কি করব কৃতজ্ঞতা প্রকাশ করব কিভাবে যে তার জন্য দোয়া করব 마শাআল্লাহ বলবো যে 마শাআল্লাহ ভাই আপনি অনেক সুন্দর জিনিস দিলেন

আর গরিবদেরকে রিসিক দিবেন আল্লাহ ধনীদেরকে বলে দিবেন যে তোমাদের ধন যখন হইছে এখন এই সম্পদ থেকে কিছু সম্পদ গরিবদের মাঝে বণ্টন কর তো এটা আল্লাহ ফরয করে গরিবদেরকে এইভাবে রিসিক দিবেন এজন্য হাদিস মধ্যে আছে ইননামা সাদাকাতু টাকা ও ফিকাতির রাহমাত ফিকাতু রাহমানি ক্বাবলা আন তাকা' ফিকাতু রতিব আও কামা ক্বালা যেymce দানের বিষয়ে বা যে আরেকজনের সাহায্য সহযোগিতা করতেছে এই সম্পদটা আপনার আমার উপরে গরিবদের উপরে অজীব আল্লাহ কে দেওয়া তো গরিবদের কাছে এই সম্পদটা পৌঁছার আগে এটা আল্লাহর কাছে পৌঁছায় এই যে আমাদেরকে এখানে যে বস্ত্র দেওয়া হলো শীতের আপনার কম্বল সহ আরো যে পোশাক দেওয়া হলো এগুলি এই হাদিস অনুযায়ী যদিও আপনার আমার হাতে পুচ্ছে কিন্তু যে বান্দা দিচ্ছেন এখলাসের সাথে যখন দেয় এই বিষয়টা এই বস্ত্রগুলি আগে কার হাতে পৌঁছায় আল্লাহর হাতে পৌঁছায় আগে কার হাতে পৌঁছায় আল্লাহর হাতে পৌঁছায় আল্লাহর হাত এখলাসের কারণে এটা আগে পৌঁছাইছে আল্লাহর কাছে সেই আল্লাহর পক্ষ থেকে আপনি আমি পাইছি সুতরাং আপনার আমার উপরে জরুরি হলো আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করা ওই একই ভাবে যে বান্দার মাধ্যমে আপনাকে আমাকে আল্লাহ তালা এই রিজিকটা পৌঁছাইলেন

সাহায্য সহযোগিতা করে না এবং এবং মানুষকে মাঝে খাবার বন্টনের প্রতি উদ্বুদ্ধ করে না তো এরাও একজন মনে করেন আপনি আমি আরেকজনকে খাবার দিতে পারতেছি না কিন্তু আর ভাই ধোনি সে দিতে পারে কিন্তু তাকে আমি উদ্বুদ্ধ করলাম না তাহলে আপনি আমিও গুনাগার হব আপনার আমার যেমন সাহায্য সহযোগিতা করতে হবে যদি না পাই তাহলে যারা ধনী আছে সমাজের মধ্যে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে যে অমক অমক ব্যক্তিদের মাঝে তোমরা খাবার বস্ত্র এগুলি কি করো বিতরণ করো তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা শুক্রিয়া আদায় করতেছি মহান আব্দুল আলমদের যে আল্লাহ তালা আপনাকে আমাকে সুস্থ অবস্থা এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন যে আল্লাহ তালা আপনার আমার মুখের কথা এখনো ঠিক রাখছেন চোখের শক্তি ঠিক রাখছেন

হবে আমরা সর্বপ্রথম কৃতজ্ঞটা আদায় করতেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মহানব্বর আলামিনের যিনি আপনাকে আমাকে সুস্থ রেখেছেন এজন্য এবং এখনো এই অর্থ দুনিয়াতে জীবিত রেখেছেন এজন্য আল্লাহ তাআলা প্রশংসা করতেছি এরপরে যে হাদিসে আসছে যে ব্যক্তি মানুষের উপকার পেও তার প্রশংসা কৃতজ্ঞতা করলো না সে আল্লাহর কৃতজ্ঞতা করলো না এই হাদিসের উপর আমল করার জন্য আমরা ওই শাইখ আহমদুল্লাহকেও আমরা জানাই আমাদের পক্ষ থেকে জাযাকাল্লাহ আল্লাহ তাআলা তাকে যেন

এখানে নাকি প্রায় পাঁচ কোটি টাকা পরিমাণ তারা এরকম এই বন্যার্থদের মধ্যে এরকম দিচ্ছেন তারা দান করছেন তো আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাহ যেন তাকে এর উত্তম প্রতিদান দুনিয়াতেও দান আখেরাতেও দান করে পুনর্বাসন সহ পুরা একশো কোটি টাকার মতো তিনি এরকম মানুষের মাঝে এরকম দান করছেন আল্লাহর জন্য দিচ্ছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা যেন তার এই দানকে কবুল করে নেন এবং হাদিসের মধ্যে আসছে আর সদাকাতে তারকুল বালা আর কামা কয়লা আলাই সালাম যে দান সবকা করলে বিপদ আপদ দূর হয় তো এই হাদিসের উপর আমল করতে যে আমরা বলবো আল্লাহ তালা যেন এই জি যারা এই আপনার শীতবস্ত্রের ব্যবস্থা করলেন আল্লাহ তালা যেন এই দানের শিলায় তাদের দুনিয়া আখেরাতের সব ধরনের বালামসিবত দূর করে যায় এবং আপনি আমি আমরা সকলেই কোনো না কোনো বিপদে আছি আপনার আমার উপরেও জরুরি আমি একশো টাকা পাঁচশো টাকা দিতে পারি না কমপক্ষে দশ বিশ টাকা তো দান করতে পারি তো যখন আমার কোন বিপদ আসবে যখন ইলনিয়তে আল্লাহ আপনি আমার বিপদ দূর করে দেন 10 টাকা 20 টাকা যে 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 পরিমাণ পারি এরকম প্রতিবেশীর মাঝে এবং দরিদ্রদের মাঝে কি করব দিতে থাকব আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা এই আস-সুন্না ফাউন্ডেশনের এই উদ্যোগকে কবুল করে নেন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন